পাবে না, ভবিষ্যতেও কেউ নবীর সাথে বেয়াদবি করে ছাড় পাবে না। ঠিক কিনা বলেন? আরো জবানগুলো বলেন, ঠিক কিনা? আজকে দেখা যায়, আমরা লক্ষ্য করে আমরা দেখি এই বাংলার জমিনে মির্জা গুলাম কাদিয়ানির কিছু চেলাপেলা আল্লাহর হাবিবের আকাশচুম্বী সম্মানকে নিয়ে তারা কটূক্তি করে, লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে যে কোনো সময় রসুলের আকাশচুম্বী সম্মান নিয়ে তারা মন্তব্য করতে চায়। ও মুসলমান ইমানদার, শুধু মুখে বললে হবে না, আশেকে রাসূল, কাজে তা প্রমাণ করতে হবে। ওই সমস্ত নাস্তিক মুরতাদ রাম বাম যারা নবীর শান মান নিয়ে খেলা করতে চায়, আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে রাজি আছি। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? তাহলে হবেন আপনি আশেকের রাসূল। শুধু মুখে নাম দিয়ে হবে না, মুখে স্লোগান দিলে হবে না, আশেকের রাসূল কাজ দিয়ে সেটা প্রমাণ করে দিতে হবে। কারণ এটা আমার জন্য না, আমার সম্পত্তির জন্য আমি কথা বলতেছি না, আমার সম্মানের জন্য বলতেছি না। যেই নবীকে সৃজন না করলে কুল কায়নাতের কোনো কিছু আল্লাহ সৃষ্টি।